নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রিয়, আমি অনেক ভালো আছি। এই দেখো আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে। ওই মা যাচ্ছে আগিয়ে দিতে, আর আমরা যাচ্ছি, আর মেজদারা যাচ্ছে। দেখো আমরা স্টেশনে চলে এসেছি, স্টেশনে ট্রেনও ঢুকে গেছে, ঠিক টাইমে চলে এসেছিলাম। ট্রেনটা যে ফাঁকাও আছে, চিন্তায় ছিল, ট্রেন ফাঁকাই ছিল। আমরা তারপরে ট্রেনে উঠে গেছি, উঠে ফাঁকা বসার জায়গাও পেয়েছি। দেখো আমরা এবার একটু ভিডিও বানিয়ে নিলাম আমাদের দাদা ভাইয়ের সাথে। আর দেখো এদিকে ছেলে শুধু দুষ্টুমি করছে, ট্রলিতে উপরে বসিয়ে দিয়েছি, ট্রলির উপরে সেখানে বসে খেলছে। আর এই দেখো আমরা নেমে পড়েছি ট্রেন থেকে নেমে আর আমরা হাওড়া স্টেশনে চলে এসেছি। আমরা বাসে এসেছিলাম, সেটা ভিডিও করা হয়নি, কেননা বাসে অনেক ভিড় ছিল তার জন্য। এই দেখো আমরা হাওড়া স্টেশন চলে এসেছি, কত জমজমাট। আর বেলুন, এখানে একটা বেলুন ছিল কত বড়, মান আমাদের থেকেও বড় বেলুন। আর এদিকে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে, ট্রেন ঢুকতে লেট হচ্ছে বলে আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের খাওয়া আগেই হয়ে গেছে, এটা মেজদিরা খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর দেখো আমরা ট্রেন চলে এসেছে, ট্রেনেও বসেছি। ট্রেন এক ঘন্টা লেট, বাবা এক ঘন্টা লেট, তারপরও আরও আধা ঘন্টা পরে ট্রেন ছেড়েছে। আর তারপরে এই দেখো এখন বাজে রাত প্রায় দুটো, আমি তাকিয়েই আছি, আমার তো আর ঘুম আসছে না। আমাদের জেনারেলে ছিল সিট, মানে আমরা আগে হঠাৎ করে ঠিক করেছি তো, আর মেজদিদের ট্রেনে সিট পড়েছিল স্লিপারে, আর আমাদের বসে বসে আসতে হয়েছে। আমার তো আর ঘুম আসছে না, ছেলে নিয়ে বসে বসে, ছেলে কোলে নিয়ে বসে বসে। দেখো একটা স্টেশনে কত ভালো ভালো স্টেশন, কিন্তু ওখানে দাঁড়ায় না, এক্সপ্রেস ট্রেন বলে মনে হয় তো দাঁড়ায় না। এই দেখো কত সুন্দর, আর ট্রেনটা চলছিল হেভি, খুব স্পিডে চলছিল। তারপরে আমরা চলে এসেছি এখানে টাটানগর স্টেশনে। এই যে ব্রিজ দিয়ে উঠে ওপারে যাচ্ছি, ওখানে গিয়ে টোটো ধরে যাবো। আর এই দেখো এখানে একটা কারখানা ছিল, আমরা প্রথমে ভেবেছি কি এখানে একটা গাছে আগুন ধরে গেছে, তারপর দেখি না একটা কারখানা চিমনির মতন আছে, ওখান থেকে আগুন জ্বলছে। ওই যে একটু আমি তো এখানে একটু ভিডিও করে নিয়েছি। এরপরে আমরা চলে এসেছি, এখানে নেমেছিলাম, স্টেশনে নেমেছিলাম সাড়ে তিনটের সময়। আর এই হোটেল খুঁজে পাচ্ছিলাম না জানো, হোটেল খুঁজে পাচ্ছি না। তারপরে একটা হোটেল পেয়েছি, তারপরে আমরা এই যে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু রেস্ট নিয়ে এক ঘন্টা মতন। এখন আমরা যাচ্ছি, জায়গাটার নাম মনে নেই, তোমাদেরকে পরে আবার বলবো ওখানে। আর এইদিকে চারিদিকে এই পাহাড় আর পাহাড়। আমরা এসেছি টাটানগরের জামশেদপুরে। এখানে কত সুন্দর অনেক দেখার জায়গা, মানে জায়গা রয়েছে। আর আমরা গেছিলাম, ভাবছিলাম গরমে হয়তো ঘুরতে পারবো না কষ্ট পেয়ে, কিন্তু এখানে গরম না, এখানে বৃষ্টিতে পড়ে গেছি, আমাদের জন্য আর ঘুরতে পারছি না। তাও যেদিনকে গেছিলাম আমি সকালটা তাও ঘুরতে পেরেছিলাম। এদিন বিকালে আমরা যাবো এখানে একটা সে কি পার্ক কি বলে জুবলি পার্ক, সেখানে যাবো। সেখানে সে বিকাল থেকে কি বৃষ্টি জানো না। আর এই দেখো কত বড় মালগাড়ি যাচ্ছে তো যাচ্ছে।
কি মালগাড়ি না?
আমরা ছিলাম টোটোতে, টোটো রিজার্ভ করেছিলাম, সেই টোটোতে ঘুরতে মানে পুরো ঘুরিয়েছে।
এই এক একটা মালগাড়ির জন্য শিয়ালদা বিধাননগরের ট্রেন দু ঘন্টা এক ঘন্টা ধরে দাঁড়ায় থাকে। ওখানে লেখা থাকে।
এই টোটো যাচ্ছে। তারপরে দেখো আমরা যাচ্ছি, এখানে যাচ্ছে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। অনেক আনন্দ, অনেক মজা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি অটোতে বসে অত সুন্দর ভিডিও বানাতে পারিনি। আর এই দেখো আমরা সবাই বসে আছি অটোতে বসতে বসতে। আরটা খুব মজার জিনিস হয়েছে, আমি যেই পাশে বসেছি দেখো সেই পাশে এমন জোরে একটা ধাক্কা লেগেছে বাম্পারে, পুরো আমার এই ভয়েস দিচ্ছি, আমার সিদ্ধার এখানে এত জোরে ধাক্কা লেগেছে, মানে খুব ব্যথা হয়েছে। তাও থাক, ঘুরতে গেলে তো একটু সব কিছুই নিয়ে ঘুরতে হবে। তাও অনেক মজা হয়েছে। আর আমরা প্রায় কতদিন পরে ঘুরতে গেলাম, প্রায় আড়াই বছর কাছাকাছি, আড়াই বছর পর ঘুরতে বেরিয়েছি। এখানে রাস্তাগুলোও খুব সুন্দর, চারিদিকে জঙ্গল আর পাহাড়ের উঁচু নিচু রাস্তা, কত সুন্দর। তোমরাও এক সময় এসো, অনেক ভালো লাগবে। আর অল্প অল্প পয়সার মধ্যে অল্প বাজেটে এত সুন্দর আনন্দ মজা, সত্যি খুব ভালো লেগেছে। আর এই দেখো এক জায়গায় চলে এসেছি আমরা। এখানে সকালবেলাটা খুব সুন্দর করেছি। এখানে দেখো আমরা ওই পাহাড়ের উপর, মানে উপর থেকে নিচে একটা ড্যাম আছে, এই যে জল, এটা মানে কীরকম ঝিল মতন, কিন্তু একটু পরে মেঘ, দেখো এখন মেঘ করেছে, মেঘ আর কি হাওয়া। তারপরে ভাবছিলাম তো মানে বৃষ্টি নামবে, তারপরে ভাগ্য ভালো আমাদের বৃষ্টি তখন নামেনি। আর এই দেখো দেখো হাঁসের মতন কি জানি একটা রকমের পাখি ছিল, এটা পুরো হাঁসের মতন দেখতে। খুব আনন্দ, খুব মজা হয়েছে। তারপরে আমরা আমরা পাহাড়ে উঠবো দেখো। আর এইদিকে বোট, স্পিড বোট চালানোর ইসে রয়েছে, মানে রাইড করারও ব্যবস্থা রয়েছে। আর সবাই পাহাড়ে উঠছে, ছবি তুলবে, আমিও একটু তুলবো, তাই জন্য চলো আমি ভিডিও বানাই, ঠিক আছে? তোমরা দেখো দেখো ছেলে, আমরা পাহাড়ে উঠেছি। আর একটু একটু ভয়ও লাগছিল, আগে তো কখনো এরকম পাহাড়ে উঠিনি এরকমভাবে। তাই দেখো কত সুন্দর। আর আমি এখানে ভিডিও ভয়েস দিচ্ছি, এখানেও এখন ঘুরতে এসেছি, সময় পাচ্ছি না বলে আমি এখন একটু ফাঁকা রয়েছি নিরিবিলি, এখানেই ভয়েস দিই। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাও না। তোমরা না জানালে, তোমরা সাপোর্ট না করলে আমি কি করে আগে আগাবো বলো তো? এত কষ্ট করে বাচ্চা নিয়ে, এত কষ্ট করে কত সুন্দর চেষ্টা করি, সুন্দর সুন্দর হয় কি না আমি জানি না, তাও চেষ্টা করি যতটুকু মানে সুন্দর বানানো যায় ভিডিও, আমি তত চেষ্টা করি সেরকম বানানোর। আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। আর এই দেখো আমরা পাহাড় থেকে নেমে চলে এসেছি, মেঘ করেছিল খুব, তাই জন্য সবাই তাড়াতাড়ি করে নেমে এসেছি, নাহলে আরেকটু উপরে উঠতাম। তারপরে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে আবার চলে এসেছি। কিন্তু এখানে ঘুরতে এসেছি যে একটা জিনিস ঘুরতে গেলে ভালো লাগে না, কিছু কিছু জায়গায় ভালো, আর এইখানে যেরকম খাওয়া দাওয়া একদম ভালো না, যেরকম দাম নেয় সেরকম প্রচুর ইসে ওই খাবারও ভালো না, কোয়ালিটিও তো ভালো নাই, আর দামও ওরকম না, মানে দাম তো বেশি, দাম অনুযায়ী খাবার টেস্ট এবং পরিমাণ খুবই কম।
আর দেখো তারপর এখান থেকে ড্যামে চলে এসেছি। ড্যামে এখানে ছবি টবি ভিডিও, এখানে তোমরা দেখেছো শর্ট ভিডিওতে আমি এখানে একটা ভিডিও বানিয়েছি, এখানে একটা না অনেকগুলোই ভিডিও বানিয়েছি, তোমরা দেখতে পাবে। আর ওইখানে নাকি ছবি তুলছে নেমে ড্যামের পাশে, ওখানে শুকনো যেহেতু, কিন্তু আমি যেতে পারিনি, আমার পা খুবই ব্যথা ছিল। কি বলে ওই এরপরে আবার এখানে ঘুরে আবার চলে যাচ্ছি। চলে গিয়ে দেখো কত সুন্দর রাস্তা, পাহাড় খাদ, পাশে জঙ্গল, গাছপালা, খুবই ভালো লাগছিল আমাদের। কিন্তু ওই বাচ্চা নিয়ে গেলে ওই খাওয়ানো একটু সমস্যা হয়, খাবার নিয়ে গেলে অসুবিধা হয় না, কিন্তু আমার ছেলে এখন একটু বাচ্চা বড় হয়ে গেছে, এখন ভাত খায়, কিন্তু খাবার নিজেদেরই খাওয়া ঠিক থাকে না ঘুরতে গেলে। এরপরে আমরা চলে এসেছি, দেখো বাড়িতে চলে এসেছি, বাড়িতে না, এখানে আমরা গেছিলাম বিকালবেলায় জুবলি পার্কে, সেখান থেকে দেখো ভিজে ভুজে সবাই চলে এসেছি। তারপর এখানে একটা ভিডিও বানিয়েছি, ইডলি ধোসা সাম্বার, তোমরা ভিডিওটা দেখেছো, আমি বলছি একটু ভিডিও বানিয়ে দাও, ভিডিও বানিয়ে দিয়েছে। আমি বলে দিচ্ছি, আবার দেখো কীভাবে বলে দিচ্ছি যে এরকম এরকমভাবে বানাও। এরপর আমরা সবাই শুয়ে পড়েছি, শুয়ে পড়ে একটু ভিডিও করে নিলাম। আমার ছেলে এখানে খুব দুষ্টুমি করছিল, হ্যাঁ ও দেখো আমার ছেলেকে ঢুকিয়ে দিয়েছে আলমারির ভেতরে দুষ্টুমি করছে বলে, বলছে আর দুষ্টুমি করবি, তা আলমারির মধ্যে ঢুকিয়ে দিয়েছে। ওই যে তাও আমার ছেলে ভয় পায় না, যে আটকা দিচ্ছে, বলছি আটকে ওটা ভয় পাবে, তারপরে আটকে দিচ্ছে। এদিকে মেয়ে একটু রিল ভিডিও বানিয়ে দিল। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই বাই বন্ধুরা।